নমস্কার, আমি স্বপন, evm News এ আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি পশ্চিমবাংলার বিজেপির সবথেকে জনপ্রিয়তম যে মুখগুলি রয়েছে তার মধ্যে অন্যতম শঙ্কুদেব পন্ডাকে পেয়ে গেছি আমরা। তিনি প্রত্যেকদিন পশ্চিমবাংলার মানুষকে চমকে দেন বহু তথ্য দিয়ে এবং বাংলার মানুষের কাছে সবথেকে জনপ্রিয় হয়ে ওঠে তার বক্তব্যগুলো। আমরা আজকে দেখে নেব শঙ্কুদেব পন্ডা আজকে কি বিস্ফোরক বার্তা বাংলার মানুষকে দেন। আমি প্রথম যে প্রশ্নটা আপনাকে করব,
নমস্কার স্বপনবাবু, আপনারা খুব ভালো করছেন, E V M News, best of luck.
Thank you. আমরা প্রথম যে বিষয়টা আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনার কাছে যে প্রথম প্রশ্নটা থাকবে আমাদের, যে চলমান এই পরিস্থিতিতে বাংলাদেশ আর বাংলাদেশকে কেন্দ্র করে পশ্চিমবাংলার রাজনীতি খুব উত্তপ্ত হয়েছে, এই পরিস্থিতিতে আপনারা মমতা ব্যানার্জিকে প্রত্যেক দিন বলেন যে মমতা ব্যানার্জি তোষণবাদী রাজনীতি করে, তোষণবাদী রাজনীতি করে। কই মমতা ব্যানার্জি তো এবার বলেছেন আমরা কি ললিপপ চুষবো? এই তো বাংলাদেশকে এত বড় একটা জবাব দিলেন, আপনাদের পক্ষেই দাঁড়ালেন তো কার্যত।
দেখুন, উনি যদি সত্যি হিন্দুদের কথা ভাবেন, উনি ইনফ্যাক্ট পশ্চিম বাংলায় একটা পরিস্থিতি তৈরি করেছেন। আপনি যদি প্রো হিন্দু কথা বলেন তাহলে আপনি হবেন সাম্প্রদায়িক, আপনি অ্যান্টি হিন্দু কথা বলবেন আপনি হবেন সেকুলার। এই কনসেপ্ট তৈরি করে দিয়েছেন। তো এখন উনি বলছেন লালিপপ চোষার কথা বলছেন, লালিপপ খাওয়ার কথা। আপনি একটা কাজ করুন, উনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বের করে দিন, গ্রেপ্তার করুন। সিদ্দিকুল্লাহ তো সাপোর্ট করেছেন ওনার বিরুদ্ধে গিয়ে। সিদ্দিকুল্লাহ তো সরাসরি বাংলাদেশের এই সমস্ত চ্যাংড়া যারা পাওয়ারে বসে আছে, যারা দেশটা নিয়ে ছিনিমিনি খেলছে, মানুষের ভবিষ্যৎ নিয়ে, হিন্দুদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের এগেনস্টে অ্যাকশন নিক। আর তার সেই তাদের যিনি সাপোর্ট করেছেন সেই মন্ত্রী, তার এগেনস্টে তিনি ব্যবস্থা নিন। তিনি হুমায়ুন কবিরের এগেনস্টে ব্যবস্থা নিতে পারেন না। আর মেয়র হুমায়ুন কবির, যিনি ওনার এবিলিটিকে চ্যালেঞ্জ করে দিয়েছেন ওনার দলের মধ্যে, এবং হুমায়ুন কবিরের অ্যাক্টিভিটিস প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন। এই ফ্র্যাঙ্কেনস্টাইন ধীরে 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 আজকে থার্টি পার্সেন্ট দিয়ে ওনাকে ব্ল্যাকমেল করছে, এরপর ওনার মাথায় চেপে বসবে।
উনি তো বাবরি মসজিদও করবেন বলছেন।
না না, সে উনি যা খুশি করুন, ওনার ব্যাপার, উনি করবেন। যে কোনো দেখুন ধর্মীয় প্রতিষ্ঠান, তার যা মনে ইচ্ছা করুন, ভারতবর্ষে এটা করা সম্ভবপর। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, উনি তো বলেছিলেন মানুষকে কেটে জলে ভাসিয়ে দেবেন, ওনার কাছে কেন অ্যাকশন হবে না? এটা কি সংবিধান বিরোধী অ্যাপ্রোচ নয়? কেন ওনার এগেনস্টে ব্যবস্থা হবে না? উনি অ্যাকচুয়ালি নিজে ভেসে থাকতে চাইছেন বলে যা খুশি তাই বলতে পারেন কি? এটা যদি অন্য কেউ অন্য কোনো ধর্ম সম্পর্কে বলতো, কি অবস্থা পশ্চিমবাংলায় পরিস্থিতিতে তৈরি হতো না? অন্য ধর্মের মানুষরা এটা মেনে নিতেন, তারা এই জিনিসকে এন্ডোর্স করতেন যে যা বলেছেন ঠিক বলেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে বাধ্য করিয়েছে কারা? সনাতনী হিন্দুরা। বলতে এটা বাধ্য করিয়েছে কারা? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রেসিডেন্ট সুকান্ত মজুমদাররা বাধ্য করিয়েছেন। আজকে এখানকার সাধু সন্তরা, কার্তিক মহারাজরা রাস্তায় নেমে বাধ্য করিয়েছেন। কারণ আরজিকর ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে সফিস্টিকেটেড হিন্দু ভোট ওনার সাথে নেই, সরে চলে গেছে। বাকি যে কিছু ভোট, হিন্দু ভোট তিনি ভেঙে হচ্ছে নিজের ফায়দা করতেন, সেইটা টার্গেটেড হিন্দু ভোট এবার তার পক্ষে অসুবিধাজনক হবে ডিউ টু বাংলাদেশ। কারণ মনে রাখতে হবে যে বাংলাদেশের ঘটনা এখানকার হিন্দুদের আতঙ্কিত করছে।
যে বাংলাদেশে যদি আজকে এই অবস্থা হয়, এখানকার শাসক যদি সেই অ্যাপ্রোচে গোহেড করেন, তাহলে আগামী দিনে তাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে যাবে। আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না, আমি কোনো সাম্প্রদায়িক উস্কানির কথা বলছি না, কিন্তু গণতন্ত্র রক্ষা করার যদি প্রশ্ন থাকে, রাজধর্ম পালন করার যদি প্রশ্ন থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজধর্ম পালন করতে হলে ইকুয়াল জাস্টিস দিতে হবে হিন্দুদের, মুসলিমদের, শিখদের, সমস্ত ধর্মকে। কিন্তু উনি দিতে পারছেন কি? তাহলে আজকে এই প্রশ্ন উঠছে কেন? তাহলে হিন্দুরা আজকে কাঁদছেন কেন? হিন্দুরা আজকে রিয়াক্ট করছেন কেন? রাস্তায় নামছেন কেন? বলছেন কেন? আপনি আমাকে বলে দিন যে উনি কটা সংগঠন, এই যে ইসকনে প্রতিবার উনি রথযাত্রায় রথ টানতে যান, আমি জানতে চাই ওনার কাছে কত টাকা উনি ইসকনকে দিয়েছেন কাজ করবার জন্য। ভারত সেবাশ্রম সংঘ কত টাকা তার সরকার দিয়েছে, আমি আমি উনি ডিসক্লোজার দিন। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান কি দিয়েছে এখনো পর্যন্ত আমি জানতে চাই। সারা পশ্চিমবাংলায় প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মঠ আছে, কটা মঠে উনি টাকা দিয়েছেন? আমি অন্য ধর্মকে উনি দিচ্ছেন, আমার কোনো আপত্তি নেই, উনি অন্য সমস্ত ধর্মীয় সংগঠনকে দেন, আমার কোনো আপত্তি নেই। আমি জানতে চাই যে যারা সাধু সন্ত আছেন তাদের জন্য তিনি কি করেছেন, কটা হাসপাতাল তৈরির ব্যবস্থা করেছেন। এই কসবায় চলে যান, ভারত সেবাশ্রম সংঘের জমি দখল করে নিয়েছে তৃণমূলের গুন্ডারা, ব্যবস্থা হয়েছে, অ্যাকশন হয়েছে? আমি জানতে চাই।
আচ্ছা, আপনি শঙ্কুদেব,
এখানে নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি, সেই বাড়িতে তোলা চেয়েছিল তৃণমূল কংগ্রেস, বলছে নেতাজিকে ডাক, পয়সা দিয়ে যাক। আপনি কি আশা করেন এদের কাছে এক্সপেকটেশন? শুধুমাত্র পাওয়ারে থাকার জন্য যেটা করছেন, আগামী বহু প্রজন্মের জন্য ক্ষতিকর জায়গা তৈরি করে দিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, পশ্চিম বাংলা হচ্ছে একদম বর্ডার স্টেট বাংলাদেশের, তিন দিকে রয়েছে এবং বাংলার বিস্তীর্ণ অঞ্চল রয়েছে। জমি চাইছে কেন্দ্র সরকার, বলছে যে ভাই আমি ফেন্সিং করবো, জমি দাও, দেবে না। বলছে বিএসএফ এর এক্সটেনশন বাড়াবো, প্রশাসনিক সিদ্ধান্ত, আপনি দেবেন না অনুমতি। তাহলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের দোহাই দিয়ে আপনি এমন জিনিস তৈরি করছেন যার জন্য থ্রেট হচ্ছে গুলশান কলোনি। ইউপির এসটিএফ এসে এখানে পনেরোটা লোককে ধরলো বাংলাদেশিদের, কি বসিয়েছে, পুরো ভোটার আইডেন্টিটি কার্ড তৈরি করে দিচ্ছে, আধার কার্ড তৈরি করে দিচ্ছে। আপনি ভাবুন সংখ্যা কোথায় বাড়ছে। আমায় মার্জনা করবেন, আমায় ক্ষমা করবেন, ধরুন আমাদের একটা ফ্যামিলি, আমরা সব নিউক্লিয়াস ফ্যামিলি হয়েছি, আমাদের একটা লক্ষ্মী ভাণ্ডারের বাড়িতে কত আসছে? দু হাজার টাকা। হ্যাঁ, দু হাজার দেয় না, এক হাজার টাকা দেয়। যার বাড়িতে দুজন মহিলা দুটো দেয়। এবারে যার বাড়িতে ধরুন চারজন মহিলা বা যার বাড়িতে দশজন মহিলা, তারা তত করে টাকা পায়। ফলে সেই টাকা দিয়ে আপনি তাৎক্ষণিকভাবে চোখে যে ঢুলি পড়াচ্ছেন, আগামী দিনে যখন মানুষ পাবে না, মানুষ তো কোশ্চেন তুলে দেবে, আঙুল তুলে দেবে। আপনাকে আমি একটা মজাদার কথা বলি শুনুন। দু হাজার এগারোতে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, তখন সাচার কমিটির একটা রিপোর্ট বেরিয়েছিল। সেই সাচার কমিটির রিপোর্টে বলছে সরকারি ক্ষেত্রে টু পার্সেন্ট মুসলিমরা চাকরি করতেন। আজকের ডেটেও মুসলিমরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট চাকরি করেন। তেরো বছর সরকার চালানোর পর মুসলিমদের কি উন্নতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানতে চাই। আজকে আপনি বলছেন যে মুসলিমদের ওয়াকফ প্রপার্টি নিয়ে উস্কাচ্ছেন, বলছেন রেজিস্ট্রি করা যাবে না। ভাই, মুসলিমদের ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন থাকলে আপনার ভয় কেন?
তৃণমূল কংগ্রেসের ভয় কেন? ওয়াকফ কি? ওয়াকফ হচ্ছে ধর্মপ্রাণ মুসলিমরা তাদের জমি উৎসর্গ করে যান যাতে মতোয়ালিরা রক্ষণাবেক্ষণ করেন এবং তার ইনকামের টাকায় হচ্ছে ছেলেদের মুসলিম সমাজের কমের ডেভেলপমেন্ট হয়, পড়াশুনো হয়, শিক্ষা হয়, স্বাস্থ্য হয়, সংস্কৃতি হয়, ধর্মচরণ হয়, সব হয়। তা আপনি সেখান থেকে টাকা কেন ইমাম ইমাম মুয়াজ্জিমদের দেবেন? কেন সরকার দেবে না? সেই সেই টাকায় কেন ওদের শিক্ষা, স্বাস্থ্য এসব ক্ষেত্রে উন্নয়নের কাজ হবে না? তাদের মাদ্রাসা, তাদের পড়াশুনো, তাদের হচ্ছে উন্নয়নের কাজে কেন সেই টাকা ব্যয় করা হবে না? মুসলিমদের উন্নয়নের জন্য কেন সরকার কাজ করবে না? আপনি আমাকে বলুন। একটা ইউনিভার্সিটি করেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে আলিয়া বিশ্ববিদ্যালয়, একের পর এক দুর্নীতি। ছেলেদের না পড়াশোনার দিকে নজর হয়েছে সেখানে, না তাদের চাকরি বাকরি। আপনি খবর নিন, মাদ্রাসা বোর্ড তৈরি করেছে, তাদের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে আছে প্রসেস, ছেলেরা রাস্তায় বসে আছে দিনের পর দিন। মুসলিম লোকেদেরকে পুরো ভাঁওতাবাজি দিচ্ছেন উনি এখানে বসে, এবং শুনুন বুদ্ধিমত্তার সাথে দিচ্ছেন। আপনি যদি লক্ষ্য করে দেখেন, দেখবেন উনি কংগ্রেসকে অ্যাড্রেস করে দিয়েছেন। অধীর চৌধুরী, অধীরদা বিরোধিতা করতেন, অধীর চৌধুরীকে সরিয়ে দিলেন কায়দা করে, দিয়ে পশ্চিমবাংলায় এমন একজনকে নিয়ে এসছেন কংগ্রেসে যাতে মুসলিম ভোট কোনোভাবে না ভাঙে। উনি ছাব্বিশ লক্ষ করেই হচ্ছেন। উনি কংগ্রেসকে পুরো এখানে খোঁড়া বানিয়ে দিয়েছেন, খোঁড়া কংগ্রেস পশ্চিমবাংলার, তৃণমূল অনুদিত অনুমোদিত পশ্চিমবঙ্গ কংগ্রেস, যাতে মুসলিম ভোট না ভাঙে।
আচ্ছা, আপনি এত অভিযোগ এক নিঃশ্বাসে শঙ্কুদেব পন্ডা আমাদের কাছে অভিযোগ করে গেলেন, আপনাদের বিরুদ্ধেও তো বড় অভিযোগ, আপনারা দিদি ভাই মোদি ভাই সেটিং করে বসে আছেন, যে কারণে
এটা হচ্ছে সিপিএম এর হচ্ছে ম্যানিফেস্টো, সিপিএম এটা বানিয়েছে। যখন রাজনৈতিকভাবে সিপিএম মোকাবিলা করতে পারে না তখন সিপিএম এই উত্তর দেয়। আপনি আমাকে বলুন, কখনো এই ধরনের কমিউনিকেশন দিয়ে সিপিএম শূন্য থেকে একে পৌঁছতে পারবে? সেই কারণে তো শূন্য থেকে মাইনাসে চলে যাচ্ছে। আপনি আমাকে বলুন যে আপনি বলবেন আমি ধর্ম নিরপেক্ষ, কিন্তু আপনি যাকে জেনারেল সেক্রেটারি করবেন তিনি কোটাতে হবেন, মুসলিম কোটায় কেন হবে? আচ্ছা, তিনি হয়েছেন হয়েছেন মোহাম্মদ সেলিম, আমি তাকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি। আমি সেলিমদার কাছে প্রশ্ন, আপনার কি ইন্টারেস্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনাকে মিটিং করতে যেতে হবে? সে সিপিএম আছে নাকি?
ডেভেলপমেন্টের প্রশ্নে উনি গেছেন, উনি বলেছেন যে বাংলার ডেভেলপমেন্ট, তাই
কি বলছেন? সে ডেভেলপমেন্টের জন্য ডেভেলপমেন্টের লড়াই রাস্তায় লড়বে সিপিএম। আমি তো এরকম সিপিএম বাবা জীবনে দেখিনি, এই প্রথম আমি আমার জীবনে দেখছি সিপিএম হচ্ছে ফ্রাইতে চলে গেছে। সরি, মার্জনা করবেন, sorry for this language. Fry মানে ধরুন এই চিকেন ফ্রাই, হচ্ছে চপ, মুড়ি, এসব খাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বসে। আর গ্রামের লোকগুলো যারা এখনো সিপিএমকে ধরে রেখেছে তারা মরছে। তো আপনি যদি সেটিং করেন, আপনি কোনোদিন নাম্বার গেইন করতে পারবেন আপনার মনে হয়? নিজের অন্তর্দ্বন্দ্বের কারণে দলটাকে কোথায় লাটে তুলে নিয়ে গেছেন।
বলছে আপনাদের সেটিংয়ের জন্যই তো কেউ গ্রেপ্তার হচ্ছে না, এই যে এই যে ইডি সিবিআই সব গ্রেপ্তার,
আরে সিপিএম আজ কার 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 একটা লোক একটা লোক সিপিএম এর আজ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে আমাকে বলুন। আরে আপনাকে বলে, আর
তৃণমূলের গ্রেপ্তার করছেন না, তৃণমূল।
গেস্ট
সেটিং তো ওরা করে রেখেছে, এ তো বাইরে লড়াই সিপিএম এর, ভিতরে ফুল সেটিং। আরজিকরের কেস হলো, আপনাকে বলি শুনুন, আমি দেখলাম সে সে নাকি বৈপ্লবিক নেত্রী, আমি মহিলাদের শ্রদ্ধা করি, কিন্তু আমি রাজনৈতিকভাবে আক্রমণ করছি। সে যুবন নেত্রী, সে প্রচুর বৈপ্লবিক ঘটনা ঘটালো, লড়াই করলো, যেই দিন লালবাজার অভিযান করলো তারপরের দিন থেকে সে কেসে অ্যারেস্ট বন্ধ। এই যে কলতানের ফোন বেরোলো, ফোনের অডিও, সে কেসে কোনো গ্রেপ্তার দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে গ্রেপ্তার করেছেন? বড় বড় বৈপ্লবিক ব্যাপার। এ একটা সিপিএম এর নেতা গ্রেপ্তার হয়েছে, এ একটা সিপিএম বলছেন সেটিং এ নেই, উল্টে সিপিএম যদি যাকে বলবে গ্রেপ্তার করে দিতে তাকে গ্রেপ্তার করে দিবে। সিপিএম বিকালবেলা মনে করলো সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিম যে একে বাদ দিয়ে দাও, তন্ময় দাকে বাদ দিয়ে দিল, কোনো ফেসলা অন the spot, অভিযোগ এসেছে বহিষ্কার। এবার সেটিং দেখুন, কোনো গ্রেপ্তার হয়েছে, অ্যারেস্ট হচ্ছে, কোনো লিগ্যাল অ্যাকশন হচ্ছে? যদি একটা দল দুটো দলকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটিংয়ে রাখতে পারেন, তাহলে অন্যদেরকে সেটিং সেটিং বলে চিৎকার করলে বেঁচে থাকা যায়, ভেসে থাকা যায়। দেখবেন না কিছু চোর পকেটমারি করে নিয়ে পালিয়ে গেছে, সবাই সে চোর যে চুরি করেছে সেও বলছে চোর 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 চোর। সিপিএম আমাদের বলছে সেটিং। আর আমাদের সেটিং বলার আগে সিপিএম এর ভাবা উচিত দুবার যে ভাই আপনার তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রতিদিন হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়াই করছেন, যখন ক্রেডিট হচ্ছে, যখন অর্ডার হচ্ছে, যখন অ্যারেস্ট হচ্ছে, তখন বলছেন আমরা সব করেছি, আমাদের উকিল বাবুরা করেছে। আর যখন হচ্ছে না তখন বলছেন সেটিং, তাহলে আমরাই করেছি, তাহলে ক্রেডিট গোস টু আস। আমরা সেন্ট্রাল এজেন্সি নিয়ন্ত্রণ করি না তৃণমূল কংগ্রেসের মতো, সিপিএম এর মতো করি না। সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে ম্যাটার। আমাকে বলুন যে এমন কিছু কিছু মামলা, যেই যেই মামলায় বিকাশবাবু আশ্চর্যজনকভাবে চুপ করে যান কেন? আমি প্রশ্ন তুলছি। বিকাশবাবু আজকে বিকাশবাবুকে কেন অভয়ের মা বাবা সরিয়ে দিয়েছেন আমি জানতে চাই, কেন কেন অভয়ের মা বাবাকে হচ্ছে শুভেন্দু অধিকারীর কাছে যেতে হচ্ছে, বিজেপির সাহায্য চাইতে হচ্ছে, না হলে বলতে হচ্ছে যে আমরা আমরা স্যাটিসফাইড নই।
এই দিদি একষট্টি দিনে মামলা ফয়সলা করে দিল জয়নগরের কেসে, আপনারা দিদিকে ক্রেডিট দিচ্ছেন না?
দেখুন, একটা জয়নগরের কেসে যে মামলা ফাইসালা করছেন উনি বা অন্যান্য মামলার কথা বলছেন, সেই মামলাগুলোর কোয়ালিটি অফ ইনভেস্টিগেশন আছে বলে আপনি মনে করেন? কোয়ালিটি অফ ইনভেস্টিগেশন নেই বলেই তো আজ পর্যন্ত কামদুনি বিচার পায়নি। আজ পর্যন্ত the matter already pending before the honourable Supreme Court. যে লোকটার ফাঁসি হলো সে লোকটা অ্যাকুইটাল হয়ে গেল, গিয়ে হাইকোর্টে ছাড়া পেয়ে গেল, চোদ্দখানা পিপি বদলেছেন। এটা জাস্টিস? আপনি বলছেন বাংলায় মেয়েরা বিচার পাচ্ছে, অর্ধেক খবর দেন না আপনি। আর কিসের বিচার মশাই? যে লোকটাকে সিপিএমও লাত মেরে বের করে দিল, যার বিরুদ্ধে এত বড় কমপ্লেন, সে বৈপ্লবিক ঋতব্রত, তার ছবি এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়, সে চাটাচাটি করছে, তাকে আপনি রাজ্যসভায় মুখ করে পাঠান, আপনার মনে হয় সে আপনাকে খুন করতে গেছিল দিল্লিতে? আপনি জাস্টিস করছেন মেয়েদের প্রতি? বাংলায় লোকে জাস্টিস পাবে?
আপনি বলছেন কথা আর লোকে শুনছে গাল গল্প।
আচ্ছা, সেই কারণেই কি আপনারা একটা প্রোপাগান্ডা করলেন, মানে আপনি একটা বিস্ফোরণ ঘটালেন, তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে আবার একটা নতুন দল তৈরি হয়ে যেতে,
আপনি ভুল করছেন, আমাকে মিসকোট করবেন না। আমি বলেছি একটা নতুন দল আসছে, কোথা থেকে আসছে কি আসছে এত ডিটেল বলিনি তো, অপেক্ষা করুন। অত জানুয়ারি সে অ্যাপ্লিকেশন জমা পড়েছে ইলেকশন কমিশনে।
সেটা কি অভিষেক ব্যানার্জি স্পন্সর?
আরে শুনুন না আমার কথা, সে অ্যাপ্লিকেশন ইলেকশন কমিশনে জমা পড়েছে। তৃণমূল কংগ্রেস আর টপমোস্ট লেভেলের লোকেরা জানেন না? যদি না জানেন তাহলে আপনার ইলেকশন কমিশন করছেন কেন? যারা ইলেকশন কমিশন করছেন তাদের এটা খবর রাখতে হয়, তাদের আপডেটেড থাকতে হয়। আমরা আপডেটেড, আমরা তো জানি কে করছে, কি করছে, কত দূর যাবে, কি করবে, কি খেলা হতে চলেছে, আমরা জানি তো।
বলছে বিকল্প পশ্চিমবাংলা একটা বিকল্প রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি হিসেবে উঠে আসতে পারে।
সে বিকল্প হবে কি হবে না আমি জানি না, কিন্তু হচ্ছে, একটা দল হচ্ছে, সে দল রেজিস্ট্রেশনের প্রেয়ার হয়েছে, সে দল আসতে চলেছে, হচ্ছে।
মানে এটা কি আপনারা ব্যাক পেছন থেকে আপনারাও চাইছেন এরকম একটা দল তৈরি হোক যাতে মমতা ব্যানার্জি দুর্বল হয়, আপনারাও কি চাইছেন?
দেখুন, আমরা কি চাইছি ইম্পর্টেন্ট নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও ভয় হচ্ছে কংগ্রেসটা ভেঙে উনি যে মুসলিম ভোটটা থ্রি টু ফোর পার্সেন্ট ভাঙা আটকেছেন, সেটা ওনার নিজের ঘর ভেঙে গেলে না থ্রি টু ফোর পার্সেন্ট চলে যায়। খেলা তো three to four percent মুসলিম ভোটের, কারণ উনি যে thirty percent thirty five percent gain করেন, তার থেকে থ্রি টু ফোর পার্সেন্ট এদিক ওদিক হলেই রেজাল্ট এখানে বদলে যাবে। এখানে তো এই রেজাল্টের ভয়েই আমায় মার্জনা করবেন, একটা বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত মুসলিম সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করেছিল নওশাদের উপরে, ঠকিয়েছেন উনি, মানুষদের সাথে তঞ্চকতা করেছেন যারা ওর উপর বিশ্বাস করেছিলেন। উনি সেটিং করে নিয়েছেন তৃণমূলের সাথে। ডায়মন্ড হারবারে লড়বো বলে কি সেটিং করেছেন, মাল পেয়েছেন না সেটিং করেছেন, ভালোবাসা পেয়েছেন, সেট করে নিয়েছেন। উনি দাঁড়ালেন না নির্বাচনে, শেষ করে দিলেন একটা দলকে, একটা তৈরি হচ্ছিল জায়গা। উনি পীর জাদা, ওনার অ্যাকসেপ্টেবিলিটি ছিল, ওনার কথা মুসলিম ছেলেরা শুনছিল, একটা জায়গা তৈরি হচ্ছিল। ওনার বিপ্লব শেষ হয়ে গেল নবান্নে গিয়ে।
না, আপনারা কেন ভরসা?
কি একটা খুনের মামলা দিল না কি সেট করলো, কততে ডিল হলো, সেট হয়ে গেল।
না, সিপিএম বলছে আপনারা, নওশাদ সিদ্দিকীরাও বলছে আপনারা ভয় পাচ্ছেন কেন? আমি যদি ভোট পাই, বা এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলছেন বারোটা সিট হারিয়ে দিল, ভোট কেটে ভোট হারিয়ে দিল, সিপিএম বলছে আমরা তো ভোট পেতেই পারি, আপনার সাংগঠনিক দুর্বলতা, আপনি ভোটটা পাননি। এটা তো বলছে আপনার সংগঠন বুথ লেভেলে কর্মী নেই বিজেপি।
আপনার আপনারা আপনারা কথা বলি শুনুন, আমায় মার্জনা করবেন, আমি সিপিএম নিয়ে আলোচনা করা মানে সময় নষ্ট। যে ছেলেরা নিজের সন্তান, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে সাপোর্ট করে না, সেই সেই দল সম্পর্কে কথা বলতে আমার লজ্জা হয়। আমাদের যারা ইউথের ছেলেরা দাঁড়ায়, জুনিয়র ছেলেরা দাঁড়ায়, তাদের পেছনে দল দাঁড়ায়, ইভেন তৃণমূলের পেছনেও দাঁড়ায়। আপনি লক্ষ্য করে দেখুন, সৃজন বলে একটা ছেলেকে দাঁড় করিয়েছে, ভালো ছেলে, তার জামানত বাজেয়াপ্ত। দীপশিতাকে দাঁড় করিয়েছে, তার জামানত বাজেয়াপ্ত। আর বুড়ো লোকেরা দাঁড়িয়েছে, আমায় মার্জনা করবেন, বুড়ো ইন the sense আমি ভালোবাসি তাদের, খুব ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি। ধরুন সুজন দা জামানত বেঁচে গেছে, সেলিম দা জামানত বেঁচে গেছে, প্রশ্ন উঠবে না? প্রশ্ন তুলবেন না? দু লাখ ভোট কেটে দিলেন, দিয়ে যাদবপুরে সায়নীকে জেতালেন, লোকে প্রশ্ন তুলবে না?
লোকে বলবে না? আপনি বাঁকুড়াতে ভোট কেটে দিলেন, দিয়ে অরূপ চক্রবর্তীকে জেতালেন, লোকে প্রশ্ন তুলবে না? আপনারা তো সিপিএম এর নয়, আপনারা তৃণমূলের বন্ধু, রাইট হ্যান্ড। তৃণমূল আছে বলে আপনাদের পার্টি অফিস খোলা হয় এখন, নাহলে পার্টি অফিস বন্ধ হয়ে যেত। আপনাদের অর্গানাইজেশন আছে, do you have any organisation? একটা সংগঠন। আপনি আমাকে একটা কথা বলুন, আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিন, সিপিএম এর নিকট ভবিষ্যতে আর কংগ্রেসের একটা আন্দোলন বলুন যেটা আপনার দৃষ্টি লাগবে, চোখে লাগবে।
বলছে আরজিকরটা আমরাই করেছি, সিপিএম দাবি করছে আমাদের এটা সফল, ওদের সম্মেলনগুলোতে এই কথা বলছে।
কে করেছে? আরে সিপিএম যদি শুনুন না, সিপিএম যদি করেছে তাহলে ফিল্ম ফেস্টিভ্যালে যে কিঞ্জল নাচানাচি করছে সে তাহলে কি করেছিল? সে তৃণমূলের ফিল্ম ফেস্টিভ্যাল, তাতে সে যে নাচানাচি করছে কি করেছিল? এই যে আমি নাম করবো না, অভিনেত্রী আমার উপর মামলা করে দেবে, এই যে এখন তৃণমূলের প্রোডাকশন হাউসে সিনেমা করছেন, হ্যাঁ, সে আন্দোলন ফান্দোলন এখন লাটে উঠেছে। আমি নাম ধরে ধরে বলতে পারি, যে যার মেয়ে হারিয়ে গেছে তার সব হারিয়ে গেছে। আর যারা তখন মুখ দেখিয়েছিলেন, যাদের বাংলার মানুষ বিশ্বাস করেছিল, তারা প্রত্যেকে নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন, তারা প্রত্যেকে সেটেলড হয়েছেন নিজেদের নিজেদের প্রফেশনে ব্যবহার করেছেন। একটা মেয়ের চলে যাওয়া, একটা মেয়ের হারিয়ে যাওয়া, একটা অত্যাচারের ঘটনাকে নিজের প্রফেশনাল অ্যাপ্রোচে ব্যবহার করেছেন এনারা। আমি ধরে ধরে নাম বলবো, কে টেলিভিশনে শো করছেন, হ্যাঁ শো পেয়েছেন, কি কি তৃণমূলের কোন নেতার ফোনে পেয়েছেন সবাই জানেন, কে ফিল্মে সুযোগ পেয়েছেন, কি কন্ডিশনে পেয়েছেন সবাই জানেন। আপনি একটা কথা বলুন তো, যে আন্দোলন সিপিএম করেছে, দাবি করছে, সেই আন্দোলনে সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেনি কেন? একবারও করেনি, একবারও। যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী,
কাশ্মীর ভাঙ্গে আজাদি বলেছে, সেই স্লোগান তুলেছে।
হ্যাঁ সে কাশ্মীর মাগে আজাদি স্লোগান যারা দিয়েছেন তাদের সমর্থন করেছে, এরা কারা? এরা খায় না, মাথায় দেয় এদেরকে? ফলে এদের নিয়ে আপনি আলোচনা করা সময় নষ্ট করা।
আবার আমার শেষ
বাংলায় টেস্টেড কেস, চৌত্রিশ বছর সিপিএম এর অত্যাচার মানুষ ফেস করেছে, টেস্টেড। তৃণমূল কংগ্রেস তেরো বছরে টেস্টেড, ও চৌত্রিশ বছরে যা দিচ্ছে তেরো বছরে দিয়ে ফেলেছে। অপশান আমরা বলছি যে আপনি ভারতীয় জনতা পার্টিকে অপরচুনিটি দিন, আমরা পারফর্ম করে দেখাবো, নাহলে সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা দেখাবো। আমাদের কাছে আমরা একুশে জুলাইয়ের মিটিংও করব, আর হচ্ছে একুশে জুলাইয়ের রিপোর্টও প্রকাশ করব না, এ দ্বিচারিতা থাকবে না। আমরা ধর্ম নিরপেক্ষতার কথা বলবো, অথচ হিন্দু ধর্মের মানুষদের কষ্ট দেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে নেতাকে পাঠাবো গোমাংস ভক্ষণ করতে, এটা আমরা করতে দেবো না। আমরা এই দ্বিচারিতাকে বরদাস্ত করব না। আমরা মেয়ের যে মেয়েটি চলে গেল আমাদের ছেড়ে, তার বাড়িতে যাব, তার বিষয় নিয়ে রাজনীতি করব, অথচ নিজেদের আখের গুছিয়ে নেওয়ার পর চুপটি করে সরে পড়বো, আবার তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠানে গিয়ে যোগ দেবো, দিয়ে হাসি হাসি মুখে পোস্টার দেবো, আমরা এটা করব না। আমরা পেছনে যা, আমরা সামনেও তা, আমরা স্পষ্টভাবে আমাদের রিপ্রেজেন্টেশন রাখবো। ফলে আমাদের দিয়ে সব হবে না। আমাদের বিদেশ নীতি সরকারের যাই হতে পারে, কিন্তু আমার ভাই, আমার হিন্দু বোন যখন লাঞ্ছিত হবে, অত্যাচারিত হবে বাংলাদেশে, আমরা মুখ খুলব, আমরা বর্ডারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। আমার বাড়িতে এক মুঠো চাল থাকলে সেই চাল আমি জোগাড় করে পাঠাবো, পাঠাবই। আর যদি কেউ আটকানোর চেষ্টা করে বুক দিয়ে রুখবো, তা যে কোনোভাবে রুখবো।
শঙ্কুদেব পন্ডার অনেকগুলো কথা আমি লাস্ট একদম শেষের দিকে এসে গেছি, একটু অন্যরকম শোনালো আমার কাছে। গোটা ভারতবর্ষে যখন ওয়াকফ বোর্ড নিয়ে সোচ্চার হয়েছে একদল হিন্দুত্ববাদী মানুষ, তারা বলছে ওয়াকফ বোর্ড তুলেই দাও, এটা একটা ফালতু, এটা ভারতবর্ষের কাছে এটা একটা অবস্থা।
আচ্ছা, আমাকে একটা আমি আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। ধরুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেখানে নামাজ পড়বে, আমি নামাজকে শ্রদ্ধা করি, অন্য ধর্মের যে কোনো ধর্মীয় আচরণকে আমি শ্রদ্ধা করি, যে যেখানে নামাজ পড়বে জমি তার। যদি কল্যাণদার বাড়িতে গিয়ে আমার বন্ধুরা অনেকেই আছেন যারা জাতীয়তাবাদী মুসলিম, যারা আমাদের ভারতীয় জনতা পার্টি করেন বা জাতীয়তাবাদী মুসলিম যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, তারা যদি কল্যাণদার বাড়িতে গিয়ে নামাজ পড়েন, কল্যাণদা বাড়ির জমিটা দিয়ে দেবেন তো ওয়াকফ প্রপার্টিতে?
এই প্রশ্নটা এই প্রশ্নটা কল্যাণ ব্যানার্জির কাছে থাকছে।
আমি কল্যাণদাকে কল্যাণদা দিয়ে দেবেন?
শঙ্কুদেব পন্ডা শঙ্কুদেব পন্ডা
আচ্ছা না শুনুন না, আমি সবে শুরু করেছি। নাম্বার টু, আমি আপনাকে একটা কথা বলছি। ধরুন আমার ধর্মীয় জায়গা, আমাদের হিন্দুদের দেবোত্তর সম্পত্তি থাকে, আমাদের আমার আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমার বাড়িতে শালগ্রাম শিলা পুজো হয়, আমাদের বাড়ির পরিবারের দেবতার নাম রঘুনাথ, আমাদের চারবেলা পুজো হয়, আমাদের বাড়িতে দেবতার সম্পত্তি আছে, সেই সম্পত্তি দেবতার নামেই রেজিস্টার্ড আছে, but it's a registered property, it's a disclose property. আমার বক্তব্য হচ্ছে যদি মুসলিমদের মাননীয় যারা ধর্মপ্রাণ মুসলিম তাদের ওয়াকফের প্রপার্টি রেজিস্টার্ড হয়, তার ডিসক্লোজার আছে, তৃণমূল কংগ্রেসের আপত্তি কেন? আমি জানতে চাই আপত্তি কেন জানেন? কারণ ওয়াকফ বোর্ডের অনেক প্রপার্টি এই সরকার হচ্ছে তাদের কাজে ব্যবহার করে ফেলেছে। আপনি যান, চলে যান বালিগঞ্জের আশেপাশে খবর নিন, কোথায় সরকারি আবাসন হচ্ছে, কে কি কোথায় কি করেছে খবর নিন, দিলে স্পষ্ট হয়ে যাবে। তাই জন্য তো রেজিস্ট্রেশন চাইছেন না, তাই জন্য তো ডিসক্লোজ করতে চাইছেন না কোন প্রপার্টি। ভাই ডিসক্লোজার হোক, দেশে কার কি প্রপার্টি এটা ডিসক্লোজারে আপত্তি কোথায়? সংবিধান মেনেই তো হবে, কেউ তো কারোর প্রপার্টি নিয়ে নিচ্ছে না, আপত্তি কোথায়?
না, আমার আমার আপত্তি এক জায়গায়, শঙ্কুদেব পন্ডা মুসলিমদের ডেভেলপমেন্টের কথা বলছে, শঙ্কুদেব পন্ডা মুসলিমদের ওয়াকফ বোর্ড নিয়ে কথা বলছে, তার পজিটিভ দিক নিয়ে কথা বলছে, সাচার কমিটির রিপোর্টকে মেনশন করছে, অথচ তাদের রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব বলছেন বাটোগে তো কাটোগে, আর মুসলিম ভোট দরকার নেই, আমরা সেভেন্টি পার্সেন্ট ইউনাইটেড হলেই সব কিছু হয়ে যাবে। এই যে একটা অন্যরকম, শঙ্কুদেব পন্ডাকে একটু অন্যরকম লাগছে।
আপনাকে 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 ক্লিয়ারলি একটা কথা বলছি শুনুন, আমরা আমাদের হিন্দুত্বের ভোটকে একত্রিত করব, এ নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু বহু দেশপ্রাণ মানুষ আছেন যারা যারা দেশকে আগে রাখেন, তারা তাদেরকে আমরা সংবিধানের বাইরে রাখিনি কোনোদিন। আপনাকে মনে রাখতে হবে যে আপনি আমাকে একটা ইনসিডেন্ট দেখিয়ে দিন, একটা ইনসিডেন্ট যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর কোনো একটা কেন্দ্রীয় প্রকল্প করার ক্ষেত্রে বলেছেন যে এটা মুসলিমদের দেওয়া যাবে না, একটা কেন্দ্রীয় প্রকল্প বলুন। এবং উনি প্রধানমন্ত্রী হওয়ার পর সব থেকে বেশি মুসলিম ধর্মপ্রাণ মানুষ কেন্দ্রীয় সাহায্যে হচ্ছেন হজ করতে গেছেন।
আপনাকে মনে রাখতে হবে, আমাদের সরকার কখনো সংবিধানকে ডিসোবে করেনি, ডিসোবে করবে না। এবং আমাদের আমাদের সম্পর্কে কত ধরনের খারাপ কথা বলা হয়েছিল, গোধরার কাণ্ড, সবরমতী এক্সপ্রেস নিয়ে কত ধরনের কথা বলা হয়েছিল, যান ছবি দেখে আসুন। আমরা তো সবাই মিলে ছবি দেখে এসেছি, আপনারা দেখতে চাইলে আমরা লিঙ্ক দিয়ে দেবো, দেখুন, সত্যি ঘটনা জানুন। তখন আমরা ক্ষমতায় ছিলাম না বলে নিজেদের ভোট প্রচারের জন্য কংগ্রেস যা খুশি তাই করেছে, যা খুশি প্রচার করেছে আমাদের সম্পর্কে। শুনুন, হিন্দু ধর্ম আমরা পালন করি, আমরা আমাদের ধর্ম রক্ষার জন্য প্রাণও দিতে পারি, আমাদের ধর্ম সবার আগে, আমরা সবাই গর্বের সাথে বলি আমরা হিন্দু। কিন্তু মনে রাখবেন, আপনি যদি আমায় মারতে না আসেন, আমরা কাউকে মারতে যাই না, এটা আমাদের পলিসি নয়। কিন্তু আমাদের ধর্মচারণ করার অধিকার আছে, আপনি আমার সেই অধিকার কেড়ে নিতে পারেন না। আজকে তো আমার ধর্মচারণের অধিকার বিঘ্নিত হয়ে যাচ্ছে। আমি সরস্বতী পুজো করতে গেলে, আমি লক্ষ্মী পুজো করতে গেলে, আমি দুর্গা পুজো করতে গেলে আমার হাইকোর্টে অনুমতি নিতে যেতে হবে। কেন নিতে যেতে হবে আমি জানতে চাই, কেন? সংবিধানে কোথায় বলা আছে যে আমি আমার স্বাধীনভাবে ধর্মচারণ করতে পারবো না, আমার অধিকার থাকবে না? কেন যেতে হবে বলুন আপনি আমাকে? একটা স্বাধীন দেশে এটা কেন হবে? আজকে বাংলাদেশের চারটে চ্যাংড়া লোক এই কথা বলার সাহস পায় কি করে যে কলকাতা আমরা চার দিনে অধিগ্রহণ করে নেব? একটু ভেবে দেখবেন। আমাদের কেউ কেউ ইনফ্লুয়েন্স দিচ্ছেন না তো, কেউ কেউ এমন কিছু করছেন না তো যাতে ওরা সাহস পেয়ে যাচ্ছে। আপনি মনে রাখবেন, রাজ্য চালানো ভালো, কিন্তু চালাতে গিয়ে এমন কিছু করবেন না যেটা দেশের সার্বভৌমত্বের জন্য থ্রেট হয়, সেটা আমরা কোনো মতেই বরদাস্ত করব না, কারণ আমাদের পলিসি দেশ সবসে আগে হ্যায়।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন, হিন্দু ভোট কনসলিডেট করার জন্য বিজেপি কাজ করছে, এটা বিজেপির এটা একটা এজেন্ডা এবং বিজেপি এজেন্ডাকে সামনে রেখে এগোচ্ছে। ছাব্বিশে গিয়ে বিজেপি সেই সাফল্য পাবে? মমতা বলেছে আড়াইশো ক্রস করতে পারি, দুশো টু ফিফটি প্লাস, তৃণমূল বলছে।
ছাব্বিশ অনেক বাকি, তো পঁচিশে ঝাঁকি আছে বিহার ইলেকশন, ওখানে উনি কি করবেন এখন খুঁজে পাবেন না। এই যে লালু প্রসাদ বলেছেন ওনাকে হচ্ছে ন্যাশনালে হেড বানিয়ে দিন, আজকে বলেছেন। তো ওনাকে যদি ন্যাশনালে হেড করে দেন তাহলে ওনার ঘরের লোকই বলবে তো চিফ মিনিস্টার হতে, ওনাকে দিল্লি পাঠিয়ে দিতে। উনি আগে ঘরের ঝামেলাটা মেটান, তারপর আমাদেরটা আমরা বুঝে নেব।
ছাব্বিশে কি হতে পারে?
ছাব্বিশ ছাব্বিশের আগেই আমাদের সরকার তৈরি হয়ে যাবে, আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ।
একটা বিস্ফোরক তথ্য আজকে আবার দিয়ে গেলেন যাওয়ার সময়, ছাব্বিশের আগেই নাকি পশ্চিমবাংলায় নতুন সরকার তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। গোটা বাংলার মানুষের কাছে এটা আবার একটা বিস্ফোরক তথ্য। আমরা কিন্তু এই বিষয়টা নজর রাখবো, আপনারা অবশ্যই নজর রাখুন evm নিউজের দিকে। আমি এবং শঙ্কুদেব পন্ডা আমরা আপাতত বিদায় নিচ্ছি। নমস্কার।